বাবু আপনার এই কি অবস্থা হয়েছে আপনার যে এত খারাপ দিন আসবে আমি কল্পনাও করতে পারিনি শুনেছি আপনার ছেলে দেবেন্দ্র নাকি এখন মাঠে মাঠে কাজ খুঁজে বেরাচ্ছে। কি আর করব বল আমি এই বয়সে মাঠে তো আর কাজ করতে পারছি না তাই ছেলেটাকে কাজ করতে যেতে হচ্ছে আমার কি অবস্থা হলো হঠাৎ করে আপনার এত অবনতির কারণটা কি সে কারণ বলবার জন্যই তো তোমাকে আমি ডেকেছি অনুষ্কার হোটেলটার জন্য আমার সমস্ত ব্যবসা বন্ধ হয়ে গেছে গ্রামবাসীরা সবাই আমার বিপক্ষে চলে গেছে শুনেছি অনুষ্কার অবস্থা তো বেশ ভালোই হয়েছে নতুন বাড়ি করেছে এখন মাটিটা পাও পারে না এত বড় লোক হয়ে গেছে হ্যাঁ তোমাকে একটা কাজ দেব যদি তুমি করতে পারো তাহলে তোমার নামে আমি কিছু জমি লিখে দেবো আমার তো এ সময় হাতে পয়সা নেই তাই নগদ অর্থ দিতে পারছি না উনি আপনি চিন্তা করবেন না আপনি বলুন কি কাজ করতে হবে তোجهه কোন উপায় অনুষ্কাকে মেরে ফেলতে পারবে যদি অনুষ্কা আমার পথ থেকে সরে যায় তাহলে আমার সব কিছু আবার আগের মতোই হয়ে যাবে দাইবলিক মেরে ফেলবেন বাবু এটা উচিত হবে নাকি অবশ্যই উচিত হবে এখন কোনটা উচিত কোনটা অনুচিত সেটা দেখবার সময় আমার নাই মেটার কারণে আমার সমস্ত কিছু জলে ডুবে গেছে ঠিক আছে আপনি যেহেতু সিদ্ধান্ত নিয়েছেন আপনার কাজ হয়ে যাবে আপনি চিন্তা করবেন না খেয়াল রাখবে যেন কেউ জানতে না পারে তাহলে কিন্তু তুমি এবং আমি দুজনে যাব গ্রামবাসীরা আমার মাকে কে খুন একদম কারণা মা কাঁদিস না এভাবে কাঁদলে তো তোর মা ফিরে আসবে না তুই কাঁদলে তোর মা কষ্ট পাবে কি মাজি বাবা মরে গেল মা মানুষ করলাম এত দুঃখ কষ্ট পেয়েছে এখন যখন আমাদের সুখের সময় মাও চলে গেল এখন আমি কার কাছে থাকবো আমরা তো আছি এই গ্রামের সবাই তোকে ভালোবাসে আমরা তোকে কখনো কষ্ট পেতে দেব না তোর সব দায়িত্ব নেব কিন্তু মা তো মাই হয় আমি এখন কি করব কার কাছে যাব মায়ের মতো তো কেউ না এখন ঘুম ভেঙে গেলে মাকে কোথায় পাব কে সর্বনাশ করলো এমন তুই চিন্তা করিস না গুড়িয়া তোর মায়ের এই অবস্থা যারা করেছে তাদের খুঁজে বের করে আমরা শাস্তি দেব। ও মা তুমি আমার জন্য চলে গেলে আমি আবার কাকে নিয়ে থাকবো মা কাঁদিস গুড়িয়া কি করব মা জি আমায় বলে দাও তুমি মাকে পেরিয়ে দাও আমি মাকে খুব ভালোবাসি থাকতে পারি না মা যারা ও মা পেরিয়ে জো না মা কথা বললো আমি এত ডাকছি তুমি সারাদিচ্ছ না কেন ও মা শোনো গ্রামবাসীরা অনুষ্কা বৌদিকে আমরা সবাই খুব ভালোবাসতাম তিনি এই গ্রামের একজন সদ ব্যবসায়ী ছিল তাই আমরা গ্রামবাসীরা সবাই চাই অনুষ্কা বৌদির খুনের বিচার হোক গ্রামবাসীরা আমি চাই আমার মায়ের খুনের বিচার হোক যে আমার মায়ের এমন অবস্থা করেছে আমি তাকে মাস্তে দিতে চাই না অবশ্যই আমরাই বিচার চাই আমাদের গ্রামে একটা খুন হয়েছে এটা তো আর যেমন তেমন কথা নয় আজকে অনুষ্কা খুন হয়েছে কালকে দেখা যাবে আমি খুন হয়েছি একদম ঠিক কথা বলেছে আমরা সবাই চাই খুনিকে বের করে উপযুক্ত শাস্তি দিতে কিন্তু আসল খুনিকে তো আমি পেয়ে গেছি এবার আপনারাই সবাই বলুন আপনারা কি শাস্তি দিতে চান এবং কি শাস্তি দিতে চান কিনা খুনিকে পেয়ে গেছো কে সেই খুনি খুনি হলো ভোলা আমি অনুষ্কার ঘর থেকে একটা গলা লকেট পেয়েছি যে লকেট ভোলার এবং সেই লকেটে ভোলার নিজের ছবিও আছে তো একদম পরিষ্কার হয়েই গেল এই খুন ভোলা করেছে আমরা ভোলাকে কোনোভাবেই ছাড়বো না কিন্তু ভোলা এমন কাজ করবে কেন আমি নিশ্চিত ভোলা নিজে এই কাজ করেনি অন্য কেউ ভোলার তারে এই কাজ করিয়েছে আমরা তাকেও খুঁজে বের করব একদম ঠিক কেউ ভোলাকে দিয়ে এই কাজ করাক বা না করাক এই কুরের সঙ্গে জড়িত সবার শাস্তি হবে তাহলে চলো সবাই আর দেরি না করে ভোলাকে ধরা হোক ভোলাকে ধরলে সমস্ত সত্যি বেরিয়ে যাবে